আজকে আমগো শেষ এক্সাম, আমরা আজকে এক্সাম দিয়ে সবাই মিললাম রেস্টুরেন্টে গিয়া।
কই বা আমরার মিডিয়া অকল, আপনারারে সারা দিন ধরি আমি তুকাইরাম, বড় বড় যে মিডিয়া অকল আছে, কারণ অউ যে ধর্ষণর যে একটা ঘটনা ঘটছে, ই ঘটনা লইয়া দেখলাম যে যারা আছে বর্তমানে যেমন ধরো মিডিয়া যারা মোটামুটি পরিচিত আর কি, ইন্টারন্যাশনালি পরিচিত না ইলা বা বড় বড় মিডিয়া নায়, এরা দেখছি সারাদিন ধরি নিউজ করের বা মাতামাতি করের, কিন্তু আমরার যে বাংলাদেশর যে বড় বড় মিডিয়া অকল আছইন, এরা কই? এরার দিকে লড়াউড়া নাই, কারণ কিতা? বুঝা যার না কিচ্ছু, বুঝা যার না, আমি কিচ্ছু বুঝতাম পারলাম না। না বুরকা পরিহিত অওয়ায় আপনারা এটার বিরুদ্ধে অ্যাকশন নিরা না, আর এটার বিরুদ্ধে এখনো বড় সড়ো কোনো অ্যাকশন আমরা দেখছি না। আমরা এটার বিরুদ্ধে আইনি যে পদক্ষেপ সর্বোচ্চ যেটা, ওটা নেওয়া হোক, আমরা রিকোয়েস্ট। আদারওয়াইজ দেখা যাইব জানেন নি কিতা, বাংলাদেশর জনতা অকলে ই বিষয়টা লইয়া চাইবা যে যদি আইনে পদক্ষেপ না নেয়, চাইবা যে নিজে নিজে নি পদক্ষেপ নেওয়া যায়। টাইম আছে। আর বড় বড় মিডিয়া অকল আপনারা কই, ইতা কান্দন যায় না নি আপনারা চোখ, মানে কানো? আমরার নু হুনতে হুনতে কান উন বন্ধ অই যার, আর সহ্য আর না, অউ সহ্য আর না দেখিয়া অনে মাতলাম। আর don't delay, take action as soon as possible, otherwise the result will be, কইলাম না আর কিচ্ছু।